ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এই কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এর কারণ বর্ণনা করে দিলেন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওজনে যারা কম দেয়, মানুষকে ধোকা দেয়, অন্যের হক নষ্ট করার এদের অবস্থা হলো আল্লাহ তাআলা প্রথমেই বদদোয়া দিয়ে দিলেন। ওয়াইলুন, ধ্বংস হোক, দুর্ভোগ ওই বান্দাদের জন্য যারা অন্যকে ওজনে কম দেয়। তো কেমন ওজনে কম দেয়? আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন মানুষের থেকে মেপে নেয় তো পরিপূর্ণরূপে নেয়, কোনো রকম কম বেশি করতে চায় না, পাইলে আর পারলে আরও বেশি নিতে চায়। ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন নিজের থেকে মেপে অন্যকে দেয়, ইউখসিরুন, তো সে কমায় দেয়। কি করে দেয়? কেন এই কাজটা করে, কোন সাহসে করে? কালা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এর কারণ তো একটাই, কারণ সে এই কথা বিশ্বাস করে না যে আল্লাহর সামনে তাকে দাঁড়াইতে হবে। লিয়াউমিন আযীম, মহান একদিনে, বিচারের দিনে মাওলার সামনে দাঁড়াইতে হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেই দিন সমস্ত মানব জাতি মাওলার সামনে গোলামের মতন দাঁড়িয়ে থাকবে। এই বিশ্বাসটা তার নাই। মাওলার সামনে যখন দাঁড়াবে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমার জিন্দেগির সমস্ত ভালো মন্দ আমলগুলো আল্লাহ তাআলা পেশ করবেন, তোমার কাছে সংবাদ দিবেন। কারোর মধ্যে যদি এই ঈমান থাকে, কারোর মধ্যে যদি এই বিশ্বাস থাকে মাওলার সামনে দাঁড়াইতে হবে আর মাওলা আমার এই বিনিময়গুলো দিবেন, তাহলে কোনোভাবেই তার দ্বারা কোনো বান্দার হক নষ্ট করা সম্ভব না। সম্ভব? বিশ্বাস যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তাহলে যারা এই ওজনে কম বেশি করে অথবা বিভিন্ন খাদ্যবস্তুতে ভেজাল মিশায়, অস্বাস্থ্যকর জিনিস মানুষকে খাওয়ায়, এই যে ধোকাবাজি, এটা মানুষের হক নষ্ট করা, তো একমাত্র কারণ হলো নামে তো মুসলমান, ও আসলে আখেরাতেই বিশ্বাস করে না।